لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের প্রিয় অনুষ্ঠান সত্যের অন্বেষা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তবে আজকে যেহেতু একটি বিশেষ দিন, পবিত্র শবে কদর, সেই উপলক্ষে আজকে আমাদের ভিন্ন আয়োজন। আজকে প্রথমেই আমাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি আলহাজ মাওলানা গোলাম মুস্তফা সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم، والروح فيها بإذن ربهم من كل أمر. سلام سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর কোরআনুল করিমের তেলাওয়াত করলেন যিনি জাতীয় সংসদের অধিবেশনের শুরুতে কোরআন তেলাওয়াত করে থাকেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি গোলাম মুস্তফা সাহেব। এখন আপনাদের সামনে পবিত্র শবে কদর উপলক্ষে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন শায়ের কামাল হোসাইন সিদ্দিকী।
হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের দেখো বড়ই মেহেরবানি, খোদার শ্রেষ্ঠ বাণী পবিত্র কোরআন কানি। পাঠাইলেন কদর রাতে নবীজির উপর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মাসে বেশি করে নামাজ কোরআন পড়ো, সালাম দুরুদ পড়ো নবীজির উপর। নবীর সুপারিশে পাবে আল্লাহর দিদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা কদর পড়ে দেখো সকলে, বেহুদ সওয়াব মিলে প্রতিটি আমলে। আমল যদি করো বান্দা ভয় নেই পরপার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছেলে কি করে?
ছেলে মাশাআল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল।
তা বাবা, বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার।
ও প্রভিটা।
বাবা, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit.
Provita feed and hatchery limited.
দর্শক, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের নন্দিত আলেমে দ্বীন অধ্যক্ষ আল্লামা doctor A K M Mahbubur Rahman.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়া আসহাবিহিল মুনতাজিবিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন, আম্মা বা'দ। শবে কদর শব্দের অর্থ হলো মর্যাদাপূর্ণ রাত্রি। এই রাত্রের মর্যাদা কেন? এই রাত্রে কোরআন নাজিল হয়েছে। কোরআন কোত্থেকে নাজিল হয়েছে? কোরআন নূর, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তৈরি লৌহে মাহফুজ থেকে নূরের ফেরেশতা জিবরাইলের মাধ্যমে বাইতুল ইজ্জত নূরে এই কোরআন নাজিল হয়েছে শবে কদরে। সেখান থেকে জাবালে নূর, নূরের পাহাড়ে নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআনের এই চ্যানেলটাই হলো নূরের চ্যানেল। এবং আমরা যদি যেই রাত্রে কোরআন বাইতুল ইজ্জতে আসলো সেই রাত্রে এত মর্যাদার হয়, এক হাজার মাসের সব বেশি হয়। এই এই জন্য শবে কদরের সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় হলো এই শবে কদরে এক হাজার মাসের চেয়ে উত্তম যে রাত্রিতে আমরা শপথ পড়ব, সিদ্ধান্ত নিব যে আমরা কোরআনের প্রতিটি শব্দ বুঝবো, কোরআনের প্রতিটি আমল আমরা করতে চেষ্টা করব এবং কোরআনের নূর ধারণ করব এবং লৌহ মাহফুজের নূর থেকে শুরু করে যার উপরে কোরআন নাজিল হয়েছে নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নূরকে ধারণ করে কোরআনের নূরে আমরা নিজেদেরকে আলোকিত করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আমিন। আমিন। অত্যন্ত সুন্দর আলোচনা করলেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসছেন বদরপুর দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা ডক্টর সৈয়দ মুতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী।
আজকে অত্যন্ত মহিমান্বিত দিন এবং মহিমান্বিত রজনী। যেহেতু আমরা দিনের ভাগে এখন অবস্থান করছি, কিছুক্ষণ পরেই ইফতারির পরে রাত্রি চলে আসবে, সারা রাত্রি জেগে জেগে আমরা ইবাদত বন্দেগী করব। আমরা এই এক রাত্রিতে যে নামাজ পড়ব, যে ইবাদত বন্দেগী করব, সেই এক রাত্রির ইবাদতের সওয়াব হাজার মাস আমরা ইবাদত বন্দেগী করলে যে সওয়াব পেতাম, সেই একই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই এক রাত্রি ইবাদত বন্দেগীতে আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে এই রাত্রি আমাদের অত্যন্ত মহিমান্বিত রজনী। এই রাত্রি আমরা যারা পেয়েছি আমরা ভাগ্যবান। জীবনে যেন বারবার আমাদেরকে আল্লাহ পাক এই রাত্রি নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ছেলে কি করে?
ছেলে মাশাআল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল।
তা বাবা, বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার।
ও প্রভিটা।
বাবা, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার super hit.
Provita feed and hatchery limited.
দর্শক, আমরা আলোচনা শুনলাম, অত্যন্ত সুন্দর আলোচনা করলেন বদরপুর দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা ডক্টর সৈয়দ মুতাওয়াক্কিল বিল্লাহ রব্বানী। এখন আমাদের মাঝে মিলাদ শরীফ পরিচালনা করার এবং মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি বদরপুর দরবার শরীফের সাজ্জাদানশীন সেজপীর সাহেব কেবলা আল্লামা মুফতি সৈয়দ আরিফ বিল্লাহ রব্বানী মাদাজুল্লাহ আলীকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد। পসিনায় মেশক আম্বর হইতে অধিক চমৎকার, সাহাবারা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু রাহমাতাল লিল আলামিন নবী এলেন এই ধরায়, আসুন সবে দাঁড়াইয়া সালাম জানাই নবী। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। দয়াল নবীজি উম্মতের দরদি, নবী গো আমারি মনের বেদনা বোঝাইলে কে হই বোঝে না, শোনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দিল দি কলব মে আজমত মুস্তফা, হিকমত আলা হযরত পহলা সলাম মুস্তফা জানে রহমত পহলা সলাম, শমع বজ মে হিদায়ত পহলা সলাম। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر وعذاب الحشر وعذاب الميزان، وقنا عذاب الصراط وعذاب الحساب. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন, সারা রাত্রি জেগে জেগে শবে কদরের রাত্রিতে আমরা ইবাদত বন্দি করব, নামাজ পড়ব। আয় আল্লাহ, আজকের এই শবে কদর উপলক্ষে মিলাদ শরীফ এবং দোয়া মোনাজাত আলোচনা, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু পড়া করা হয়েছে, মিলাদ ও কিয়াম সালাতু সালাম, আয় আল্লাহ এর মধ্যে কোন প্রকার যদি ভুল হয়ে থাকে ভুল ত্রুটি মাফ করে দিয়ে কবুল ও মঞ্জুর করে না। কবুল করে সোনার মদিনায় নূরের নবী, মায়ার নবী, দুকুরের বাদশা নবী, গুনাহগার উম্মতের শাফাআতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরানি নবীর কদম মোবারক হাদিয়াটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের রোজা এবং ইফতার তারাবিকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, এখানে যারা হাত তুলে আমিন আমিন বলছেন সবাইকে কবুল করে নাও। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই নাই, বোন নাই, অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরকে আল্লাহ শবে কদরের উসিলায়, মিলাদ শরীফের উসিলায়, মাহে রমাদানের মাগফিরাত, নাজাতের উসিলায়, রহমতের উসিলায় আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, এটি আল্লাহ এই ইটিভির পরিচালক বৃন্দ সবাইকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে না। সমস্ত বিশ্বে যারা এই দর্শক আছেন সবাইকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে না। স্বপ্নীল নিবাস আল আরাফা ইসলামী আল আরাফা ইসলামী ব্যাংক সত্যের অন্বেষা আল্লাহ অনুষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করে না। ربنا تقبل منا بجاه نبيك المصطفى صلى الله تعالى عليه وسلم وبحق لا إله إلا الله محمد رسول الله.
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله. الله.